হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটি নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। আমার হাতে যে প্রোডাক্টটি, এটি হচ্ছে ফুল বডি হোয়াইটেনিং ক্রিম। এটা আপনার শরীরের মানে অনেকের দেখা যাচ্ছে যে শুধু ফেস খুব ফ্রেশ বা ফর্সা, বাট বডি কালো থেকে যায়। অনেকের আছে বডি ফর্সা বাট হাত পা কালো থেকে যায়। আবার দেখা যাচ্ছে যে হাত পা ফর্সা কিন্তু ফুল বডি আবার কালো দেখা যায়। তো সম্পূর্ণ বডি একই কালার মানে একই স্ট্রাকচারে আনার জন্য, ফর্সা করার জন্য এই ক্রিমটি খুবই কার্যকর। এই ক্রিমটি আমরা ইম্পোর্ট করেছি বাহির থেকে, দেখতে পাচ্ছেন সো ইয়ং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করার ফলে এই ক্রিমটি আপনার শরীরের সম্পূর্ণ মানে ফুল বডি আপনার একই রকম ফর্সা হয়ে যাবে এবং এটি সম্পূর্ণ হার্বাল এবং অর্গানিক, যার কারণে কোনো প্রকার সাইড এফেক্টের ভয় থাকছে না। তো যে আপুরা এই প্রোডাক্টটি বা ফুল বডি হোয়াইটেনিং নিয়ে যে দুশ্চিন্তায় ছিলেন যে কিভাবে ফুল বডি একরকম ফর্সা করা যায়, সেই আপুদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই কার্যকর। সো এই ক্রিমটি যারা নিজের জন্য অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। আর এই ক্রিমটি অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের পেজে সরাসরি ইনবক্সে ঢুকে তারপর ইনবক্স করতে হবে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে। সেই সাথে যারা সরাসরি কন্ট্যাক্ট করে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের পেজে অনেকগুলো নাম্বার, তারা চাইলে সেখানেও কন্ট্যাক্ট করে কিন্তু এই প্রোডাক্টটি নিজের জন্য অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি সম্পূর্ণ অরিজিনাল, সেই সূত্রে আপনি আরও একটি কাজ করতে পারবেন, এখানে স্ক্যান করে শিওর হয়ে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা। সো ইয়ং এই প্রোডাক্টটি কোরিয়ান একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের এবং খুবই ভালো কাজ করে এই প্রোডাক্টটি। সো নিশ্চিন্তে আপনার জন্য আপনি অর্ডার করে ফেলতে পারেন। যে আপুরা অনেক দিন ধরে হাত পা বা বডির কোনো না কোনো অংশ কালো এরকম আছে অনেকে, তো তাদের জন্য কিন্তু এই ক্রিমটি নিশ্চিন্তায় নিতে পারেন, নিঃসন্দেহে নিজের জন্য এই ক্রিমটি অর্ডার করে ফেলতে পারেন। এই ক্রিমটি একটি ব্যবহার করলেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। যারা ফুল বডি নিয়ে চিন্তিত যে স্কিন একরকম ফর্সা কিন্তু গলা থেকে বডির বিভিন্ন স্থানে বা ফুল বডি মানে ফেজের সাথে যায় না, সেই আপুরা কিন্তু এই প্রোডাক্টটি নিজের জন্য অর্ডার করতে পারেন এবং শুধুমাত্র একটি ক্রিম ব্যবহারেই আপনার ফুল বডি একই রকম কালার হয়ে যাবে। আমি আগামীকালকে আপনাদের জন্য আরেকটি ফেস ক্রিম নিয়ে আসবো, যেটি এই ক্রিমটির সাথে আপনার ফেজও একরকম কালার করবে, আমি একই রকম ফর্সা করবে। সো যারা ফুল বডি এবং স্কিন ফর্সা করতে চাচ্ছেন বা ফর্সা নিয়ে চিন্তিত, সেই আপুরা কিন্তু নিজের জন্য এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন। সো ইয়ং ক্রিমটি কিন্তু খুবই কার্যকর এবং খুবই ভালো মানের যদি অরিজিনাল হয়ে থাকে। আর আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক। সো নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনি আপনার জন্য এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারেন আজই। আমাদের পর্যাপ্ত স্টকে আছে, স্টকে থাকা অবস্থায় কিন্তু অর্ডার করতে হবে। তো দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পেজে অর্ডার করার নিয়ম হচ্ছে সরাসরি পেজে ঢুকে ইনবক্সে নক করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করতে হবে। সেই সাথে পেজে যে নাম নাম্বার দেয়া আছে, অনেকগুলো নাম্বার দেয়া থাকে, সেই নাম্বারে সরাসরি কল করেও কিন্তু নিজের জন্য ক্রিমটি অর্ডার করে ফেলতে পারেন। সো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে আসার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান বা দেখতে পারেন, সেজন্য চোখ রাখুন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।